ভারতের স্বাধীনতা সংগ্রামীর ইতিহাসে সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্র ছিলেন তিনি, যার আদর্শ, আপোষহীন সংগ্রাম ও সুদৃঢ় নেতৃত্ব ব্রিটিশ শাসকদের মনে ভীতি সঞ্চার করেছিল। তার জীবন ইতিহাস না যতটা জনপ্রিয়, তার চেয়ে তার মৃত্যুর রহস্যই ততটাই রহস্যে আবৃত। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আজকে সেই বীর বিপ্লবী নেতা সুভাষচন্দ্র বসুর কথাই আলোচনা করব। আলোচনা করব তার মৃত্যু রহস্য নিয়েও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেতাজিকে নিয়েও এর আগেও আমরা একটা ভিডিও পাবলিশ করেছি, যেখানে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন ঘটনা তুলে ধরেছি। স্বাধীনতা সংগ্রামে নেতাজির ভূমিকা জানেন না এমন মানুষ হয়তো খুঁজেও পাওয়া যাবে না। তাই আজ তার জীবন নিয়ে নয়, তার মৃত্যুর রহস্য নিয়ে এই ভিডিও। উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠারোই আগস্ট, সেই অভিশপ্ত দিন যেদিন জাপান থেকে তাইওয়ান যাওয়ার পথে তাইহুকু বিমানবন্দরের কাছে বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে নেতাজির মৃত্যু ঘটে। কিন্তু এত বছর অতিক্রান্ত হওয়ার পরেও তার মৃত্যুর রহস্য নিয়ে রয়েছে অনেক ধোঁয়াশা, সন্দেহ ও গল্প। তাই তো নেতাজির অন্তর্ধান নিয়ে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি। একে একে সেই সব যুক্তি তুলে ধরার চেষ্টা করছি। এক, ভারত সরকার এখনও নেতাজির মৃত্যু রহস্য নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কনফিডেন্সিয়াল ফাইল জনসম্মুখে প্রকাশ করেননি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী যা নাকি বিভিন্ন দেশের সঙ্গে কূটনীতিক সম্পর্ক খারাপ হওয়ার জন্য যথেষ্ট। দুই, উনিশশো চৌষট্টি সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মৃত্যুর সময় একজন অপরিচিত ব্যক্তিকে লক্ষ্য করা গেছে, যার সঙ্গে নাকি নেতাজির মুখের মিল রয়েছে। এমনকি উনিশশো ছেষট্টি সালে ভারত পাকিস্তান শান্তি চুক্তির সময়ও লাল বাহাদুর শাস্ত্রীর সঙ্গে তাসখন্দকেও সেই ব্যক্তিকে লক্ষ্য করা গেছে। অনেক বিশেষজ্ঞ ব্যক্তি তাকেই সুভাষচন্দ্র মনে করেন। তিন, ইন্ডিয়ান্স বিগেস্ট কভার আপ বইয়ের তথ্য থেকে জানা যায়, ভারতের গোয়েন্দা বিভাগ নাকি দাবি করেন নেতাজি যদি সত্যি বিদেশের মাটিতে মারা যায় তাহলে তার চিতাভস্ম কেন এখনও দেশে আনা হয়নি, নাকি ভুয়ো চিতাভস্মর জন্য ভারত সরকারও আগ্রহ প্রকাশ করে না। চার, নেতাজির অন্তর্ধান নিয়ে বেশ কয়েকটি কমিশন গঠিত হয়েছিল। শাহনওয়াজ কমিশন বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর পক্ষে মত দিলেও মুখার্জি কমিশন তা খারিজ করে দেন। তিনি তাইহুকু বিমানবন্দরের সমস্ত নথি খতিয়ে দেখে এবং বিভিন্ন দেশ থেকে তথ্য সংগ্রহ করে জানান যে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট সেখানে কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি। পাঁচ, সম্প্রতি ভারত সরকার নেতাজিকে নিয়ে একশোটিরও বেশি গোপন নথি প্রকাশ করেছিল। সেখানে উঠে এসেছে একটি চাঞ্চল্যকর তথ্য। সেখানে দেখা গেছে জওহরলাল নেহেরু উনিশশো পঁয়তাল্লিশ সালে সাতাশে ডিসেম্বর তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলিকে একটি চিঠি লিখেছিলেন। তাতে লেখা ছিল, আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে সুভাষচন্দ্র নামে একজন যুদ্ধ অপরাধীকে স্ট্যালিন রাশিয়ায় আশ্রয় দিয়েছে। ব্রিটিশ আমেরিকার মিত্র হিসাবে রাশিয়ার এমন বিশ্বাসঘাতকতা মেনে নেওয়া যায় না। আপনি দয়া করে বিষয়টি দেখেন এবং এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন।
ছয়, রাশিয়ার অত্যাচার থেকে মুক্তি পেতে গোপনে ভারতে এসেছিলেন সুভাষচন্দ্র বসু। আশি দশকে গুমনামি বাবা নামে তিনি নাকি থাকতেন উত্তরপ্রদেশের ফাজিদাবাদের রাম ভবন নামে এক বাড়িতে, যেখান থেকে নাকি বিয়াল্লিশটি ট্রাঙ্ক পাওয়া যায়, যার মধ্যে ছিল নেতাজি পরিবারের ফটোগ্রাফ, তার বাবা মার ছবি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত দূরবীন, টেপ রেকর্ডার, কয়েকটি চিঠি এবং আরও কিছু জিনিস। সাত, নেতাজির গাড়ি চালক নিজামুদ্দিনের মতে বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্রের মৃত্যু ঘটেনি, কারণ ওই ঘটনার চার মাস পরে তিনি নেতাজিকে মায়ানমার ও থাইল্যান্ড সীমান্তে সীতাং নদীর নৌকায় তুলে দিয়েছিলেন। সেখানে থেকে উনি জাপানের উদ্দেশ্যে রওনা দেন এবং বলেন স্বাধীন ভারতে তার সঙ্গে দেখা হবে, কিন্তু তার সঙ্গে আর কখনো দেখা হয়নি। যাই হোক, নেতাজির অন্তর্ধান হল ভারতবর্ষের ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য। বন্ধুরা, তোমাদের মতে নেতাজি কি সত্যিই বিমান দুর্ঘটনায় মারা গেছেন? তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় হিন্দ।